এলাকার মানুষের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে প্রায় সাড়ে সাত কিলোমিটার পাকা রাস্তার কাজের সূচনা হলো কোচবিহারের বলরামপুরে। এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির জনপ্রতিনিধি অভিজিৎ দেব ভৌমিক মঙ্গলবার নাটাবাড়ি বিধানসভার বলরামপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চেকাডারা মোড় হইতে শোলধুকুড়ি দাসপাড়া পর্যন্ত পাকা রাস্তার কাজের উদ্বোধন করেন। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তুফানগঞ্জ এক পঞ্চায়েত সমিতির সভাপতি জগদীশ বর্মা, তুফানগঞ্জ এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজেশ তন্ত্রী, কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শৈলেন বর্মা, আমজাদ হোসেন সহ আরও অনেকে। জানা গিয়েছে, নাটাবাড়ি বিধানসভার বলরামপুর এক গ্রাম পঞ্চায়েতের চেকাডারা মোড় হইতে শোলধুকুড়ি দাসপাড়া এলাকার মানুষ দীর্ঘদিন ধরে একটি পাকা রাস্তার দাবি করে আসছেন। স্থানীয় বাসিন্দাদের সেই দাবিকে মান্যতা দিয়ে এদিন ওই এলাকার প্রায় সাত দশমিক চার কিমি পাকা রাস্তার কাজের শুভ সূচনা হয়। এই রাস্তা তৈরিতে ব্যয় বরাদ্দ হয়েছে ছয় কোটি টাকা। অভিজিৎ দেব ভৌমিক জানান, বলরামপুর এক নম্বর ব্লকের চেকাডারা মোড় হইতে শোলধুকুড়ি দাসপাড়া এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে এখানকার রাস্তা বেহাল দশা। সেই দাবি মেনে পশ্চিমবঙ্গ গ্রামোন্নয়ন দপ্তরের অর্থানুকূলে ছয় কোটি বেশি টাকা ব্যয়ে সাত দশমিক চার কিলোমিটার পাকা রাস্তার কাজের সূচনা করলাম। এই রাস্তা তৈরি হলে কয়েক হাজার মানুষ উপকৃত হবেন। তিনি আরও বলেন, এই এলাকার বিজেপি বিধায়ক ভোটে জয়ী হওয়ার পর এলাকার মানুষের কোনো উন্নয়ন করেন না, সাধারণ মানুষের সুখ দুঃখে পাশে থাকেন না। সেই কারণে সাধারণ মানুষের বিজেপির পাশে থাকবে না বলে জানান তিনি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal.
National Fame Award goes to Shamrock Floret School. Let's welcome Paramita Sarkar, founder and
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
মুখ্যমন্ত্রী ধন্যবাদ। এই যে রাস্তার কাজ হচ্ছে, কারণ জনসাধারণের চলাফেরা করা খুবই অসুবিধা হয় বর্ষার দিনে।
খুব ধন্যবাদ মুখ্যমন্ত্রী।
আপনার নাম?
আমার নাম রেখা দাস।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
অঞ্চলে চেকাটোরা মোড় থেকে দাসপাড়া প্রায় ছ কিলোমিটার, সাত কিলোমিটার রাস্তা, ছ কোটি টাকার উপরে ব্যয় এটা রাজ্য সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে হচ্ছে। এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে অভিযোগ ছিল, রাস্তাঘাটের একটা বেহাল অবস্থা ছিল, সেটা কেটে গেল। খুব শিগগিরই কাজ শুরু হয়ে যাচ্ছে কাল পরশু থেকেই। এখানকার বিধায়ক উদাসীন, বিজেপি বিধায়ক এলাকার মানুষের খোঁজখবরও রাখেন না, ভোটে জিতে যাওয়ার পরে এলাকায় আসেন। তাই সাধারণ মানুষ আর বিজেপির পাশে থাকছে না।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.